আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা মোটরকে দুই জায়গা থেকে কিভাবে কন্ট্রোলিং করতে হয় এবং দুই জায়গা থেকে আলাদা আলাদাভাবে মোটরের সুইচ দিলে দুই জায়গাতেই পানি পাবে। তো প্রথম দিকে দেখতে পাচ্ছেন যে আমরা মোটরের সাবমার্সিবলের যে মোটরের যে ওয়ারিংটা করা হয়েছে, তো প্রথমে পাইপটা তুলে এই পর্যন্ত কন্ট্রোল বক্স পর্যন্ত এনে রেখেছি। এই যে, যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম সুইচ এই কলের ওপরকার, এখান থেকে সুইচ দিলেও পানি পাবে। তো এখানে আমরা মোটামুটি ওয়ারিং কাজ এখানে গেছে। এদিক দিয়ে আমরা এই কন্ট্রোল বক্সের মেন তারটা আনছি, এই সুইচের থেকে এখানটা একটা আউটপুট দিয়ে দিছি এবং এখান থেকে আউটপুট একটা নিয়ে অপর পাশে যে কলের ওপর থেকে পানি পাবে সুইচ দিলে সেখানটাতে নিয়ে গেছি। তো এই যে এখানে যে দুইটা তার দেখতেছেন, এখানে একটা ইনপুট একটা আউটপুট আছে, আর ওই বাকি দুইটা হচ্ছে একটা নিউট্রাল একটা ফেজ, এই দুইটা হচ্ছে নিউট্রাল একটা ফেজ। তো এখান থেকে আমরা সরাসরি একটা এই পাওয়ারের ফেজে কমন করে দিয়েছি এবং একটা ফেজ নিয়ে নিয়েছি। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে অপর কলের পাশে যে এখানে একটা সুইচ বসানো আছে, এই যে দেখতে পাচ্ছেন এই সুইচটাতে আমরা আউটপুটে লাইন করে দিয়েছি। এই যে এখন সুইচটা আমরা দিয়ে দিব, সুইচটা দিয়ে দিলে দেখতে পাবেন যে এখান থেকে পানি আসতেছে। এই যে পানি চলে আসলো মোটর দেওয়াতে। তো এখন আমরা সুইচটা বন্ধ করে দিব, এই যে পানিও বন্ধ হয়ে গেল। তো এইভাবে দুই পাশ থেকেই সুইচটাকে কন্ট্রোল করা যাবে। তো আপনারা করে নিতে চাইলে অবশ্যই আপনাদের সুবিধার্থে এভাবে করে নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে আপাতত শেষ করছি।